দিবেন কিভাবে? কথা কয় না, বলেন বলেন। আসসালামু আলাইকুম। আমাদের দেশে তো সালাম দেয় আসসালামু আলাইকুম। কি বলে? আসসালামু আলাইকুম। এটা কি সালাম হয়েছে নি? কত বড় মূর্খ! মুসলমান দাবি করে সালাম ঠিক মতো পারে না, মুসলমান দাবি করে সালাম পারে না। আসসালামু আলাইকুম, এই রাজনৈতিক সালাম এটা এটা রাজনৈতিক যারা করে, রাজনীতি যারা করে নেতা, এদেরকে দিবেন এমনি আসসালামু আলাইকুম। এগুলো চোর, এগুলো এটা দিবেন। মানে আমি সবার কথা বলি নাই তো, যারা চুরি করে এদের কথা বলছি। এদেশে হাজারো নেতা আছে ভালো, হাজারো আছে খারাপ, আছে না? যেগুলো খারাপ এগুলো এরকম আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম অর্থ কি এটা পরে বলতেছি আপনাদেরকে, তার আগে শুনেন। ঘরে ঘরে বিবিরে সালাম দিবেন, রাজি আছেন? বাচ্চারা সালাম দিবেন, রাজি আছেন? সংসারে বাবাকে সালাম দিবেন। ছেলে বাবার সাথে সালামের সম্পর্ক নাই, লজ্জা পায়, এই জন্য বাবারা সালাম দেয় না, দেখলে না আসে সালাম দেয়। কি বলেন? সন্তান বাবাকে সালাম দেওয়া শিখাইতে হবে, ঠিক আছে? শিখাবে কে? কথা কয় না, বাবা শিখাবে। বাবা সন্তানকে দেখবে আর বলবে আসসালামু আলাইকুম। যদি সালাম না দেয় বলবো আব্বা সালাম দাও নাই কেন? আমি আমার ছেলেকে বলি এগুলো। ঘরে ঢুকলে যদি সালাম না দেয়, আমি কিভাবে সালাম দিলে না কেন? আমি আগে সালাম দিয়া বলি সালাম দিলে না কেন তুমি? আসসালামু আলাইকুম। হ্যাঁ, আব্বুকে দেখলেই সালাম দিতে হয়, কারণ সবার আগে বাবা মা হকদার। কথা বলে না, বুঝতেছেন নি কথা? আমি ওয়াজ এমনিও কম করি, যতটুকু করি এগুলো শুনেন। সালাম বিবিকে দিবেন, তাহলে বিবি আপনাকে সালাম দিবে। স্বামী যদি বউকে শান্তির দোয়া করে, বউ যদি স্বামীকে শান্তির দোয়া করে, ওই ঘরে অশান্তি আসবে না। এজন্য শান্তি। এখন অনেকে বলবেন ভাই বিবি এগুলো সালাম দিয়ে লাভ নেই, এগুলো এমনই, সালাম দিলেও শান্তি করে, সালাম না দিলেও অশান্তি করে, দুটো দিকেই খারাপ। দেখেন চমৎকার একটা ঘটনা শোনাই আপনাদেরকে, শুনবেন? কষ্ট হইতেছে, ঘুম আসতেছে কার কার? হাত তুলেন তো। মাশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? আসতে কোন কেন? ওমর কে ছিল? হ্যাঁ, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন ঘরের মধ্যে বসা, খুব বুঝেন, মনোযোগের সাথে শুনেন। ঘরের মধ্যে বসা, তো একদল লোক, আর একজন লোক আসছে, একজন লোক বিচার নিয়ে, কার নামে? বিবির নামে। কার নামে? বিবির নামে বিচার নিয়ে আসছে। আসার পরে ওমরকে বলতেছেন, হুজুর একটা বিচার নিয়ে আসছিলাম বউর নামে। বলে কেন? বউ খুব অশান্তি করে। কি করে? কথায় কথায় চিল্লায়, খালি খ্যাত করে উঠে, একটা কথা বলতে পারি না, গলার থেকে পড়ার আগে।
আছে কিছু চিৎকার দেয়, চেঁচামেচি করে। হুজুর বউ নিয়ে আর পারতেছি না হুজুর, একটা সমাধান করে দেন, এটা রাখবো না। ওমর কয় ঠিক আছে বসো, বিচারটা পরে করতেছি, বসো বসো। বেচারা বারান্দায় বসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারান্দায় বসার পরে কিছুক্ষণ পরে এই লোকটা যাকে বারান্দায় বসাইছে সে শুনতেছে বাহির থেকে হযরত ওমরের ঘর থেকে চিল্লাচিল্লির আওয়াজ, অর্থাৎ হযরত ওমরকে ওমরের বিবি এবার ধমক দিতেছে। কথা আপনারা বুঝেন নাই ঠিক মতো। এটা যেই লোকটা বিচার নিয়ে আসছে কার বিরুদ্ধে, কেন বিবি কি করে চিল্লায়, আর আয়েশা দেখে ওমরের বউ কি করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কাছে আসলাম? ও কি আমি আসলাম ওমরের কাছে। ওমর হয়তো সাংসারিক ভাবে অনেক সুখী, কারণ ওমর আমিরুল মুমিনিন। আমার বউ চিল্লায় দেখে বউর বিরুদ্ধে বিচার নিয়ে আসলাম ওমরের কাছে, এখন দেখি ওমরের বউ ওমরের চিল্লায়। বাপ রে বাপ, এখানে বিচার পাওয়া যাবে না। তার মানে যত বড় সরকার হন বউর কাছে ধরা।